Hi friend, welcome back to my channel and a new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের welcome. তো অনেক দিন পর বড় ব্লগ করছি, আসলে এতদিন কোথাও ঘুরতে যাইনি, তাই আর ব্লগ ট্লগ শেয়ার করিনি, মিনি ব্লগগুলো শেয়ার করছিলাম। তো আজকে একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি আমি কিন্তু বলবো না, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখবে, দিলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো ফাইনালি ট্রেন ধরবো বলে আমরা পৌঁছে গেছি। এই হলো আমাদের লুক। ঠিক টাইমে কিন্তু ট্রেনটাও স্টেশনে চলে এসেছে। এবার আমরা উঠে পড়বো। আমার বোনও দেখেছো এখানে ভিডিও করা শুরু করে দিয়েছে। ট্রেনে উঠে পড়েছি, তেমন ভিড় ছিল না, বসারও সিট পেয়ে গেছি, কোনো অসুবিধা হয়নি পৌঁছাতে। তো অপেক্ষার অবসান ঘটিয়ে পৌঁছে গেলাম সেই জায়গায়, ঠিক ধরেছো, ক্ষীরাই। এবার আমি ক্ষীরাইতে পৌঁছে গেছি। এই দেখেছো চারদিকে তাকাচ্ছি, যেখানে ফুল। এই ফুলের দোকানটা থেকে ক্রাউনগুলো দুটো নিয়েছি, আমার ছেলের জন্য একটা নিয়েছি, এই ফুলের তোড়াগুলো নিয়েছি। এই হলো আমার দুষ্টু মিষ্টি ছেলে, দেখেছো কেমন লাগছে বলো, কমেন্টে কিন্তু জানাবি। ও নিজেকে ক্যামেরায় দেখে আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে। তারপর আস্তে আস্তে আমরা বাগানের ভিতর ঢুকে যাচ্ছি। বাগানের মাঝখানে মাঝখানে অনেক জায়গাতেই তাঁবু আছে, আর ওখানেই এইভাবে ফুল বিক্রি হচ্ছে। অনেক ফুল কিন্তু শুকিয়ে গেছে, যেমন এই চন্দ্রমল্লিকাগুলো শুকিয়ে গেছে। আসলে কুয়াশা পড়ছে, আর আমরা এমন একটা টাইমে গিয়েছি না, মানে তেমন শীতও নেই তেমন গরমও না, মাঝামাঝি অংশে, তাই অনেক ফুল কিন্তু শুকিয়ে গেছে। গাঁদাগুলো মোটামুটি সব জায়গাতেই আছে, যেদিকে তাকাচ্ছে কিন্তু গাঁদা, হলুদ গাঁদা, লাল গাঁদা। দূর থেকে দেখো দেখাচ্ছি, ডালিয়াগুলোও ফুটেছে ওখানটায়। অনেক ফটোশ্যুটও কিন্তু এখানে চলছে। আমাদের তো হেঁটে হেঁটে যেন পা ব্যথাই হয়ে যাচ্ছে, যত হাঁটি না কেন দেখতে তো হবে, এত দূর থেকে এলাম বলে। আমাদের বাড়ি থেকে এর ডিফারেন্টটা কিন্তু যথেষ্টটাই দূরে, তোমাদের থেকে যারা যারা কাছে তাদের বেশ সুবিধা হয়, বিকেলে এলে ঘুরলে চলে গেলে। আর এত রোদের তেজ না, মাথা টাথা একদম ধরে যাচ্ছে, তবুও ঘোরা বন্ধ করছি না। অনেক ফটোশ্যুট করেছি, রিলসও বানিয়েছি, আর তোমাদেরকে শেয়ার করবো বলে তো কষ্ট হোক আর যাই হোক না কেন ভিডিও করেই যাচ্ছি। এদিকে দেখো লাল গাঁদা ফুটেছে, একদিকে লাল একদিকে হলুদ। আর এখানে না ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি সব কিছুটাই না হচ্ছে দেখছি। সমস্ত মানে জিনিস দেখে না মনটা বেশ ভরে গেল। তোমরা চাইলেই কিন্তু এখানে আসতে পারো। আর এই ফুলগুলা দেখো, আমরা ঘরোয়া ভাষাতে বলি মুরগি ঝুটি ফুল, তোমরা কিন্তু কেউ আবার হাসবে না, কমেন্টও উল্টাপাল্টা লিখবে না, তোমরা কে কী বলো আমি তো জানিই না। আর চারদিকে গাঁদাই, কিন্তু এত বড় বাগানে আমি গোলাপ দেখলাম না। আর দূর থেকে দেখো ট্রেন যাচ্ছে, ট্রেন লাইন থেকে কিন্তু এটা কাছে, কিন্তু স্টেশন থেকে না মিনিমাম 3 কিলোমিটার মতো হেঁটে হেঁটে এসেছি বাচ্চাকে নিয়ে, ভাবো কী অবস্থা। অনেকজন গাড়ি ভাড়া করছে, কিন্তু আমরা হেঁটে হেঁটে আসবোই, আনন্দ করে গল্প করে পৌঁছেও গেলাম, কিন্তু তেমন কিছু মনে হলো না। এখানে দেখো বৃন্দাবনী গাঁদাগুলোও ফুটেছে, আগের বারে নাকি গোলাপ হয়েছিল, এবারে কিন্তু গোলাপটা দেখতে পাচ্ছি না। আর এখানে না মেলার মতো বসেছে, সমস্ত জিনিসটা পাবে, হোটেল থেকে তারপর রেস্টুরেন্ট থেকে কানের টানের সব কিছু মেলার মতো হয়েছে। আমার ছেলে তো বেলুন নেবে বলে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, পরে ওকে একটা কিনে দেবো। এখন ঘুরবো, ঘোরাঘুরি করার পর একটা জায়গায় স্থান নিয়েছি, তারপর খেয়ে নিচ্ছি চপমুড়ি, অনেক খিদা পেয়ে গেছে।
খাওয়া দাওয়া করে আবার ঘোরাঘুরি শুরু করে দিচ্ছি। আমার বোন তো ফটো তোলা শেষই করতে পারছে না। আমি কিন্তু একটা জায়গায় কিন্তু বসে পড়েছিলাম, বেশ অসুবিধা লাগছিল। আর একটা কাণ্ড কি জানো, এখানে তো সব জায়গায় তো জাল দিয়ে ঘিরে রেখেছে, একটা জায়গায় খোলা ছিল, আমরা না ঢুকে ফটোশ্যুট করবো বলে চলে গেছি। আর কি বকাটা নেই খেলাম। তো বকা খেলেও ঘুরতে এসেছি মানে ঘুরবো, কারোর কথা শুনবো না। তোমরা চাইলেই এখানে চলে আসবে, দেখবে মনটা খুব ভালো হয়ে যাবে। চারদিকে ফুল ফুল ফুল, যেদিকে তাকাচ্ছি শুধু ফুল আর ফুল। তারপর আবার গরম লেগে গেল, গরম লাগতে অনেক ঘাম বেরিয়ে গেছে, তার জন্য আমরা খেয়ে নিচ্ছি আইসক্রিম। আইসক্রিম পার্লারে একটা চলে এসেছি, আইসক্রিম খেয়ে নিচ্ছি। আমার ছেলেও দেখেছো আইসক্রিম একটা নিয়ে দাঁড়িয়ে আছে। আর মেয়েদের তো জানো কানের দেখলে আর লোভ সামলাতেই পারি না, তাই আমি আর বোন টুক করে একটা কানেরও নিয়ে নিয়েছি। পেছন ঘুরেই তখন দেখি পেয়ারা মাখা হচ্ছে, আর লোভ না সামলাতে পেরে গরমে টক ঝাল মিষ্টি পেয়ারা মাখা খাবো বলে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। যা ঝাল লেগেছে খেতে তো ঠিক পারিনি, তোমার দাদাভাই পুরোটা ভ্যানিশ করেছে। আর আমার ছেলে কান্নাকাটি করছিল, তাই ওর মিমি ওকে একটা কটন ক্যান্ডি কিনে দিয়েছে। তারপর চলে এসেছি ড্রাগন আর স্ট্রবেরি নেবো বলে। ফার্স্ট টাইম ড্রাগনটা নিচ্ছি, ট্রাই করবো কেমন লাগে। আর দূর থেকে দেখো পুরো দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। অনেক টায়ার্ড হয়ে গেছি, তার জন্য তাড়াতাড়ি করে বাড়িও চলে এসেছি। ফটোগুলোও কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, কমেন্টে জানাবে কেমন লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। বাই।